একটি ছোট গ্রাম, অনেক গাছপালা এবং খাল বিল ছিল। গাছের ডালে বাসা বাঁধার জন্য বাবুই পাখিদের দল এসে হাজির হতো প্রতি বছর। তাদের মধ্যে একটি বাবুই পাখি ছিল যার নাম ছিল টুকু। টুকু খুব পরিশ্রমী এবং মেধাবী ছিল। একদিন টুকু ভাবল, এবার এমন একটি বাসা বানাবো যেটা সবচেয়ে সুন্দর আর শক্তিশালী হবে। সে মন দিয়ে গাছের ডালপালা, পাতা টুকরো জোগাড় করতে লাগলো। দিনের পর দিন সে পরিশ্রম করলো, নিজের বাসার প্রতিটি অংশ সে যত্ন নিয়ে বুনল। টুকুর বন্ধু পাখিরা মাঝে মধ্যে হাসতো, এত যত্ন নিয়ে বাসা বানানোর দরকার কি টুকু, ঝড় বৃষ্টি তো আমাদের সবার বাসাতেই লাগে। কিন্তু টুকু বলতো, মনের মাধুরী দিয়ে কাজ করতে আমার অনেক ভালো লাগে। কিছুদিন পর টুকুর বাসা তৈরি হলো। সে বাসা এত সুন্দর আর মজবুত হয়েছিল যে সবাই অবাক হয়ে দেখতে এলো। একদিন প্রবল ঝড় এলো, অনেক বাবুই পাখির বাসা পড়ে গেল, কিন্তু টুকুর বাসা টিকে রইল। তখন সবাই বুঝলো টুকু সঠিক বলেছিল, যত্ন নিয়ে পরিশ্রম করে কাজ করলে সে কাজে সফলতা আসবেই। শিক্ষণীয় ব্যাপার হলো, পরিশ্রম কখনো বৃথা যায় না। এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে, পেজটি ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন এবং নতুন গল্প তৈরি করার জন্য উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।